আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমি রাসেল। তো আজকের ভিডিওটি কোনো রোস্টিং ভিডিও না, রোস্টিং ভিডিওর মতো সময় পাচ্ছি না, রোস্টিং ভিডিও করার মতো সময় পাচ্ছি না। দুদিন ধরে একটু ঝামেলার কারণে স্ক্রিপ্ট লেখার সময় পাচ্ছি না। তো আজকে যাকে নিয়ে কথা বলতেছিলাম, হিরো আলম, সেই লোকটা খুবই ভদ্র, সেই লোকটা খুবই সহজ সরল, তাকে কেন এমনভাবে মারা হলো? তার এই দুদিন পরে পরেই মারা হচ্ছে কেন? সে কি করছে আপনাদের? সে হিরো আলম তো কারো কোনো ক্ষতি করতেছে না, সে নিজের মতোই চলতেছে, কাউকে কোনো গালাগালি করতেছে না, কারো নামে কিছু বলতেছে না। তাহলে তারে কেন এত কিছু করতে হবে? তারে কেন মারতে হবে? তারে এমনভাবে মার দিছেন, আর আরেকটু হলে তো মরেই যেত। সেই লোকটি বিনোদন দেয় মানুষদের, তাতে কি তার দোষ? সে রাজনীতিতে গেছিল রাজনীতি করার জন্য, রাজনীতিও করতে পারলো না আপনাদের জন্য। দুদিন পর পর তার এমনভাবে মারতেছেন, যেখানে পাইতেছেন সেখানে মারতেছেন, কেন ভাই? সেই লোকটি আপনাদেরকে কি করেছে? আপনারা কেন তারা মারতেছেন? সে কি দোষ করেছে? দুই দিন আগে তার এমনভাবে মার দিছেন, সে মরার অবস্থা। ভাই, একজন লোক সহজ সরল, সে তার মতো চলতেছে, কারো কোনো ক্ষতি করতেছে না, কারো কোনো ক্ষতি করতেছে না, তাহলে তারে কেন আপনারা এমনভাবে মারতেছেন? তো আমি সবশেষে একটা কথাই বলতে চাই, হিরো আলমরে যারা এভাবে মারছেন তাদের যেন বিচারের আওতায় আনা হয়।
দেখি দেখি, বের হন আপনারা।
কাগজ দিয়েছি, আমি কাগজ দিয়েছি, কে যেন নিল।
কাগজ কার কাছে?
আপনাদের যে একজন নার্স কে যেন আসলো।